এবারের ঈদ উল ফিতর বেশ কষ্টের সঙ্গে, দুঃখের সঙ্গে, বেদনার সঙ্গে দেশবাসী পার করেছে। সংবাদপত্রে যেসব সংবাদ বেরিয়েছে খুব মর্মান্তিক। যেমন একটা পরিবার ঈদের দিন যাবে না, তার স্ত্রী প্রেগনেন্ট ছিল, গর্ভবতী ছিল, তার সুবিধার জন্যে ভিড়ের মধ্যে, চাপাচাপির মধ্যে সেই লোকটি যেতে চায়নি। সে তার স্ত্রীকে একটু স্বস্তি দিতে চাইছিল, তার একটি সন্তানও ছিল সঙ্গে। লঞ্চে গিয়েছিল ঈদের দিন, ভিড়টা কম হবে সেই জন্যে। কিন্তু কি মর্মান্তিক, সপরিবারে আনন্দের জন্যে যাচ্ছিল, তার স্বজনদের সঙ্গে, মা বাপের সঙ্গে, ভাই বোনের সঙ্গে ঈদ পালন করার জন্য। কিন্তু মর্মান্তিক হচ্ছে সপরিবারে সে নিহত হয়েছে। এখন তদন্ত কমিটি হবে, এখন অনেক কিছু হবে, কিন্তু ওই পরিবারটা তো তার মায়ের কোলে, তার বাবার কোলে ফিরে যেতে পারবে না। এটাই বাস্তব। এই সংবাদটি দেশবাসীকে আলোড়িত করেছে, ভয়ঙ্করভাবে কষ্ট দিয়েছে। আরেকটি ঈদের আগের কয়দিন আগে, দু তিন দিন আগের ঘটনা, আগারগাঁওতে পিতা তার দুটি সন্তানকে সন্তানকে হত্যা করতে গিয়ে একজনকে সফল কাম বলবো, কারণ ছেলেটিকে সে মেরে ফেলেছে। একমাত্র সন্তান, পুত্র সন্তান, আর একটি কন্যা সন্তান ছিল তার, একটি মাত্র। কিন্তু পুত্র সন্তানটিকে হত্যা করলো, মানে সৌভাগ্যক্রমেই বলবো যে তার কন্যা সন্তানটি বেঁচে গেছে, এখন হাসপাতালে আছে। মা সে সময় পড়াতে গিয়েছিল, ছেলে মেয়েদেরকে পড়িয়ে সে সংসার চালাচ্ছিল, কারণ তার স্বামীটি কিছুদিন আগে বেকারত্বের যন্ত্রণায় হতাশগ্রস্ত হয়ে ঘুরে বেড়াচ্ছিল। সংসারে কিছু কিছু কাজ সে করত, কিন্তু এই হতাশাকে তার স্বামীকে এমনভাবে গ্রাস করেছিল, সে তার পুত্রকে হত্যা করে নিজেও ফাঁসিতে ঝুলেছে। হতাশা কতটা নির্মম, অভাব কতটা ভয়ঙ্কর। আর সরকারের মহল থেকে বলা হচ্ছে দেশ উন্নয়নের চূড়ান্ত পর্যায়ে রয়েছে, দেশ অভাব অনটন মুক্ত হয়েছে। এই এই যে ঘটনাটি, এ ধরনের অসংখ্য ঘটনা আছে। কিছু ঘটনা আমরা জানতে পারি, কিছু ঘটনা আমাদের চোখের আড়ালে ঘটে যায়, সংবাদপত্রে মিডিয়াতে আসে না। আর বাজারে গেলে কি অবস্থা, যারা বাজারে গেছেন, শুধু তো নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম বেড়েছে তা না, যে অভিভাবকটি তার সন্তানদেরকে নতুন কাপড় ঈদের সময় দিতে চায়, কিন্তু এবার সে পালিয়ে বেরিয়েছে তার সন্তানদের কাছ থেকে, পরিবারের কাছ থেকে, কারণ সেই সামর্থ্য নাই। এই যে গার্মেন্টস শ্রমিকদের খুব ফলাও করে প্রচার করা হলো, ঈদের আগেই তাদের পাওনা মিটিয়ে দেওয়া হবে, চল্লিশ শতাংশ বেতন দেওয়া তাদের পক্ষে সম্ভব হয়নি। আমি গার্মেন্টস মালিকদের দোষারোপ করছি না, দেশে যে পরিস্থিতিটা, সরকার যে বাগাড়ম্বর করে যাচ্ছে নিজেদেরকে আত্মপ্রচারের জন্যে, বাস্তবে কি দেশের অবস্থা কি সেরকম? সেই জন্যে বলতেই হচ্ছে এবারের ঈদ দুঃখে কষ্টে ভরা ঈদ। এই ঈদ উৎসব না হয়ে মানুষের কষ্টের বেদনার মধ্য দিয়ে গেছে। সেই জন্যে আমরা আত্মতুষ্টির জাতি, আমাদের সরকার আত্মতুষ্টির সরকার। যেমন সরকার প্রধান বলেছেন না যে আমরা শুধু খাই না, ক্ষমতার জন্য আমরা আসি নাই, আমরা দেশবাসীকে কিছু দিই। কি দিয়েছেন? ব্যাংকগুলো সাবার করে ফেলেছেন, দ্রব্যমূল্যে আগুন ধরিয়ে দিয়েছেন, জীবনকে অতিষ্ঠ করে তুলেছেন। এটাই তো, এটা কি চলতেই থাকবে? এটা কি বন্ধ হবে না? এটি মানুষের জিজ্ঞাসা।